গরমের ছুটিতে ফ্যামিলি নিয়ে যদি দার্জিলিং যাবেন বলে ভাবছেন, তবে তার সঙ্গে দার্জিলিংয়ের একদম কাছে এই Offbeat গ্রামটিকে সঙ্গে রাখতে পারেন আপনাদের প্ল্যানে। গ্রীষ্মকালের দোরগোড়ায় পৌঁছলেই বাঙালির মন দার্জিলিং দার্জিলিং করতে থাকে। গরমের দাবদাহ থেকে যদি দু চারটে দিনও রেহাই পাওয়া যায় তো তার জন্য বাঙালি বিভিন্ন পাহাড়ে দৌড়য় ঠান্ডার খোঁজে। আর সাধারণের কাছে বা চট করে পৌঁছানোর জন্য হাতের কাছে সবার পছন্দ দার্জিলিং। তাছাড়া দার্জিলিংয়ের আবহাওয়াও এই সময় দারুণ সুন্দর থাকে। টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার ওপর সূর্যোদয় দেখা যায়। কিন্তু তাও আজকাল কেউ কেউ শৈল শহরে রাত কাটাতে চান না, একদিনের জন্য হলেও দার্জিলিংয়ের আশেপাশে অফবিটের জায়গা খোঁজেন। আর আপনিও যদি সেই তালিকায় থাকেন তাহলে এই গরমের ছুটিতে আপনারা চলে যেতে পারেন এই সুন্দর সাজানো গোছানো চা বাগানে মোড়া তিনটে পাহাড়ের চূড়ার মাঝখানে থাকা এই তিনচুলে অফবিট গ্রামে। তাহলে চলুন এবার বলে দিই তিনচুলেতে কীভাবে পৌঁছবেন, কোথায় থাকবেন, কত খরচ হতে পারে, সমস্ত প্ল্যানের খুঁটিনাটি ডিটেলস। তবে তার আগে যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে আর চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক করে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আগামী দিনে এই ভিডিও এলেই আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আর দার্জিলিং থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট পাহাড়ি গ্রাম এই তিনচুলে। নব্বইয়ের দশকে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফেডারেশনের সহায়তায় তিনচুলেতে গড়ে উঠেছিল ইকো ট্যুরিজমের অংশ। তিনটে উনুন থেকে নাম হয়েছে তিনচুলে। চুলে শব্দের অর্থ উনুন, কিন্তু এই গ্রামে তিনটে উনুন নেই। ভিউ পয়েন্টে দাঁড়ালে বোঝা যায় তিনচুলেকে ঘিরে রয়েছে তিনটে বড় বড় পাহাড়। সেই পাহাড়কে দেখলে উনুনের মতন মনে হয়, এই কারণেই গ্রামের নাম তিনচুলে। সবুজে ঢাকা ছোট্ট গ্রাম। তিনচুলে ভিউ পয়েন্টে গিয়ে দাঁড়ালে দেখা যাবে কালিম্পং, তিস্তার উপত্যকা ও সিকিমের বিভিন্ন এলাকা। এছাড়াও এই গ্রামে রয়েছে তিনচুলে মোনাস্ট্রি। এখানে ট্রেকিং, রক ক্লাইম্বিংয়ের সুযোগও রয়েছে। আবার চাইলে অবসর যাপনের জন্য বেছে নিতে পারেনও তিনচুলেকে। এখানে বিভিন্ন প্রজাপতি ও পাখির দেখা মিলবে। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এই স্থান কিন্তু একদম দুর্দান্ত। এবার বলি কিভাবে পৌঁছবেন। নিউ জলপাইগুড়ি থেকে তিনচুলে প্রায় চুয়াত্তর কিলোমিটার মতন রাস্তা। দার্জিলিং মোড় থেকে তিনচুলে যাওয়ার শেয়ার গাড়ি মিলবে। এছাড়া শিলিগুড়ি থেকেও বাইক বা গাড়ি ভাড়া করে পৌঁছে যেতে পারেন তিনচুলে। কালিম্পংয়ের রাস্তা ধরবেন, পৌঁছে যাবেন সোজা। তিস্তা বাজার হয়ে তাকদা থেকে সোজা পৌঁছানো যায় তিনচুলে। এখানে হাতে গোনা কয়েকটা হোমস্টে রয়েছে, তাই আগে থেকে বুক করে যাওয়াই ভালো। আর এবার কিছু ট্রেনের খবর বলে দিই, two two three zero one Howrah New Jalpaiguri Vande Bharat Express পাঁচটা পঞ্চান্নয় ছাড়ে হাওড়া থেকে। One two three four three Darjeeling Mail daily, এটা পাবেন শিয়ালদা থেকে দশটা পনেরোয় রাত্রিবেলা। One two three seven seven Padatik Express daily, এটা পাবেন এগারোটা কুড়িতে শিয়ালদা থেকে। আর হোমস্টের খবর, বেশ কয়েকটা হোমস্টের মধ্যে দু তিনটে হোমস্টের বুক নাম্বার আপনাদেরকে দিয়ে রাখছি। Gurung guest house nine nine three three zero three six three three six, Tinchuley Himalayan homestay nine seven three three two six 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 three three, Hamro Tinchuley homestay nine seven three three two eight one seven eight four. এই হোমস্টেগুলোতে ট্রাই করতে পারেন। এছাড়া আরও কিছু হোমস্টে রয়েছে, সেগুলো তো আপনারা দেখতে পারেন। এবার খরচের হিসেবটা একটু বলে রাখি। এনজিপি কিংবা শিলিগুড়ি থেকে গাড়িতে যদি আপনাদের তিনচুলে পৌঁছতে হয় তাহলে মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা বাজেট ধরতে হবে। আর যদি দার্জিলিং থেকে ঘুরতে গিয়ে সেখান থেকে তিনচুলে পৌঁছতে হয় তাহলে তিন হাজার টাকা মোটামুটি গাড়ির জন্য বাজেট ধরতে হবে। আর যারা এই তিনচুলেতে দু রাত্রি তিন দিনের প্ল্যান করছেন তাদের জন্য বলবো গাড়িটা সবসময় নিজেদের কাছে রেখে দেওয়াই ভালো হবে, কারণ Offbeat ডেস্টিনেশন। সেক্ষেত্রে যদি আপনারা এনজিপি থেকে গাড়ি ভাড়া করেন তিন দিনের জন্য কমপ্লিট, একদম পিক অ্যান্ড ড্রপ ড্রপ এবং সেরকমভাবে রাউন্ড ট্রিপের জন্য দশ থেকে সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা পর্যন্ত ভাড়া পড়তে পারে। হোমস্টেতে যদি আপনারা থাকেন মোটামুটি পার হেড মাথা পিছু তেরোশো থেকে পনেরোশো এই রেঞ্জে আপনারা হোমস্টে পেয়ে যাবেন, খাওয়া দাওয়া এবং থাকা। আর গাড়িটা যদি আপনাদের সঙ্গে তিন দিন স্টে করে যায় তাহলে সেক্ষেত্রে আপনাদের আশেপাশে সাইট সিন করতেও অনেক বেশি সুবিধে হবে। আর সঙ্গে ট্রেনের খরচাটা অ্যাড করে নিলে মোটামুটি তিনচুলের একটা বাজেট আপনারা পেয়ে যাবেন। যদি ছোট গাড়ি নেন এবং সেখানে যদি চারজনের যাওয়ার ব্যবস্থা হয় তাহলে মোটামুটি আড়াই হাজার টাকা করে মাথা পিছু পড়বে গাড়ি ভাড়া। আর মোটামুটি বারোশো থেকে তেরোশো টাকায় হোমস্টেগুলোতে থাকা এবং খাওয়া পার হেড পার নাইট পেয়ে যাবেন। যদি দুদিন আপনারা স্টে করেন তাহলে সেখানে হবে বারোশো চব্বিশশো টাকা কিংবা ছাব্বিশশো টাকা, আর এখানে আড়াই হাজার টাকা। তাহলে তিনচুলে ভ্রমণ মোটামুটি আপনাদের পাঁচ হাজার টাকায় মাথা পিছু হয়ে যাবে। আর যদি গ্রুপ হয়, একটু বড় গ্রুপ হয়, সেক্ষেত্রে কিন্তু খরচা বেশ খানিকটা আরও নেমে আসে। সেক্ষেত্রে আরও বড় যে গাড়িগুলো আছে সিক্স সিটার সেভেন সিটার গাড়ি, সেগুলোর খরচা কিন্তু মাথা পিছু ভাগ হলে আরেকটু নেমে যায়। তাহলে কি ভাবছেন, এই গরমে কিংবা সামনের পুজোতে আপনারা চট করে ঘুরে নিতে পারেন কিন্তু এই দার্জিলিং থেকে কাছেই Offbeat ডেস্টিনেশন তিনচুলে। সত্যি বাচ্চা থেকে বড় সবার কিন্তু জায়গাটা ভালো লাগবে, ফ্যামিলি ট্যুর হিসেবে দারুণ জায়গা হবে এই তিনচুলে। আর আগামী দিনেও আমার চ্যানেলের ভিডিওগুলো নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে কিন্তু এরকম প্রচুর ইনফরমেশান এই চ্যানেলে আসবে।